আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি দূরে একটি বিলের মধ্যে মাছ ধরার জন্য। আমরা নৌকা নিয়ে বের হয়ে গেছি বাসা থেকে। ওই দূরে যে বিল দেখা যাচ্ছে, ওইখানে যাব আমরা হচ্ছে মাছ ধরার জন্য। চারিদিকে প্রচুর পানি এবং এই বিলে প্রচুর পরিমাণ শাপলা পাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর শাপলা রয়েছে। আর যদিও অনেক শাপলা রয়েছে, আমরা এখন হচ্ছে শাপলা তুলব না। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে মাছ ধরা। ওইখানে ছোট বড় অনেক ধরনের মাছ ধরা যায়, একদম ফ্রেশ বিলের মাছ। আমরা ছোট বড়শি নিয়ে এসেছি, বেসিক্যালি হচ্ছে পুঁটি মাছ বা ছোট মাছ মারার জন্য বড়শি পাতবো। দেখা যাক কি হয়। আমরা মাছ মেরে আপনাদেরকে অবশ্যই দেখাবো, অবশ্যই শেয়ার করব। এই যে এখানে যে বিভিন্ন ধরনের শ্যাওলা রয়েছে, এই শ্যাওলাগুলো খেতে মূলত বড় বড় মাছ এখানে আসে এবং অনেকে অনেকভাবে মাছ শিকার করে, অনেকে বড়শি দিয়ে, অনেকে জাল দিয়ে। আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। আকাশ অনেক মেঘলা, আজকে শেষ রাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। আবারও হচ্ছে আকাশ অনেক মেঘ করে আছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। এরকম মেঘলা দিনে সাধারণত মাছ ধরা একটু ডিফিকাল্ট। জাল পাতলেও জালের মধ্যে মাছ উঠতে চায় না। দেখা যাক আমরা বড়শি দিয়ে মাছ শিকার করতে পারি কিনা। আমাদের নৌকার নিচে হচ্ছে প্রচুর কচুরিপানা আটকে গেছে, আমরা যেতে পারছি না। আর আশেপাশে হচ্ছে অনেক ফড়িং ঘোরাঘুরি করছে। আবার দিচ্ছি যাতে এখানে মাছ আসে। মাছ আসলে আমরা এখানে হচ্ছে বড়শি পাতবো। আশা করি আমরা ভালো টোপ দিতে পারবো মাছকে। বড়শি নিয়ে আমরা রেডি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মোটামুটি ভালোই মাছ ধরে ফেলেছি। এই যে বালতিতে দেখতে পাচ্ছেন, এই মাছগুলো বেঁচে থাকার জন্য বালতিতে পানি দিয়ে রেখেছি এবং এই বালতিতে রেখেছি হচ্ছে নৌকার যে ড্রয়ারের মতন থাকে এখানে, যাতে লাফিয়ে মাছগুলো পালাতে না পারে। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা হব।